পিছনে থেকে টেন্ডারবাজি করবে, মাদক ব্যবসা করবে, সন্ত্রাস করবে, এইগুলি আমরা অতীতে দেখেছি। আপনারা সবার আগে আপনারাই যেভাবে চালাবেন, সংসদ সদস্যকে ওইভাবে চলতে হবে।
মা*দক, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত নারায়ণগঞ্জ গড়ার জন্য আপনার জিরো টলারেন্স নীতি প্রয়োগ কিভাবে হবে এবং যদি অপরাধী আপনার নিজের দলের কেউ হয়, তখন আপনি কি ব্যবস্থা নেবেন?
আমরা বিগত দিনে দেখেছি নেতার পিছনে গুন্ডা থাকে এবং ওই সমস্ত মুখগুলি চিহ্নিত অপরাধী এবং শহরটাকে দাবিয়ে বেরিয়েছে। আমরা ভবিষ্যতে আপনাদেরকে বলবো যে আমি যদি যোগ্য হই আপনি আমাকে নির্বাচিত করেন, আমি যোগ্য না হলে আপনি আপনার ভোট দিয়ে যোগ্য লোককে নির্বাচিত করুন। কিন্তু আমরা যেটা চাই সেটা হচ্ছে এই যে আপামর জনসাধারণ এবং এই যে যুবকরা আছেন, আপনারা যাদের নিয়ে কোনো প্রশ্ন নাই, সাধারণ ছাত্র যুবক জনতা, তারা নেতার পিছনে থাকবেন, জোর দিয়ে চালাবেন, আপনারাই চালাবেন, কিন্তু পিছনে কোনো এই যে সন্ত্রাস, কোনো সন্ত্রাস থাকবে না। আপনাদের শক্তিতে বলিয়ান হয়েই আপনাদের প্রতিনিধি যাকে আপনারা সংসদে পাঠাবেন সে কাজ করবে, এই স্বপ্ন আমরা দেখি। আমরা জিরো টলারেন্স কিভাবে সম্ভব? এইভাবে সম্ভব যদি আপনারা পাশে থাকেন। আমি অনেকভাবে দেখেছি, কিন্তু পাশে থাকে কারা? পাশে থাকে যারা ওই নেতাকে পিছনে থেকে টেন্ডারবাজি করবে, মাদক ব্যবসা করবে, ওই সন্ত্রাস করবে। এইগুলি আমরা অতীতে দেখেছি। আপনারা একটু ডিফারেন্স যদি দেখতে পান, আপনি দেখবেন যে আমার কর্মকাণ্ডগুলি আমি চেষ্টা করি একটু যাতে আপনাদের সাথে মানে সরাসরি কথা বলতে পারি। আমি আপনাদের এখানে যখন যাই, আমি চেষ্টা করি আপনাদের সাথে কথা বলার। এইটা আগে কেউ প্র্যাকটিস করে নাই। আমরা বলতে চাই, মানে আপনারা সবার আগে আপনারাই যেভাবে চালাবেন, সংসদ সদস্যকে ওইভাবে চলতে হবে। আর ওই সুযোগ নাই, যেহেতু আমরা সরাসরি কথা বলছি, ওই সুযোগ নাই কোন সংসদ সদস্যের যে আপনার বাইরে চলে যায়। সেটা আপনারা চিন্তা ভাবনা করবেন। আমরা আপনাদের পাশে আছি। সন্ত্রাস মাদক মুক্ত একটা শহর গড়ব, এটা আমার স্বপ্ন না, এটা এই নারায়ণগঞ্জ 5 এবং নারায়ণগঞ্জ জেলার স্বপ্ন, সারা দেশের স্বপ্ন, ঠিক না? Thank you.